শেষে আমি এই আন্দোলনের অন্যতম সিপাহ সালার, ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত নায়েবে আমির জনাব হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, তিনি কারফু ভেঙে হাজার হাজার মানুষের মিছিল নিয়ে যেইভাবে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতাদেরকে সাহস জুগিয়েছেন, এটা তারা যুগ যুগ ধরে স্মরণ করবে। আমি আশা করব এই আন্দোলনের সফলতাকে দীর্ঘস্থায়ী করতে হবে, যেন আর কখনো যারা লুটেরা তারা কখনো লুট করার সুযোগ না পায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাহ। قال رسول الله صلى الله عليه وسلم: من قتل دون ماله فهو شهيد، ومن قتل دون عرضه فهو شهيد، ومن قتل دون دينه فهو شهيد. আলহামদুলিল্লাহ, আজকে আমরা এখানে বসেছি। বিগত আন্দোলনে সারা বাংলাদেশে ছাত্র জনতার যে অভূতপূর্ব গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, এখানে শত শত আবাল বৃদ্ধ বনিতা, শিশু কিশোর, নারী পুরুষ অঘোরে প্রাণ দিয়েছে। নিজের বাড়িতেও নিরাপদ থাকেনি, মায়ের কোলে শিশু সেও নিরাপদ থাকেনি। এই মানুষগুলো কেন প্রাণ দিয়েছে সকলের জানা আছে। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ তার সম্পদ রক্ষার জন্য জীবন দেয় সে শহীদ, যদি কেউ তার দ্বীন রক্ষার জন্য জীবন দেয় সেও শহীদ, যদি কেউ তার পরিবার পরিজনকে রক্ষা করার জন্য জীবন দেয় সেও শহীদ, যদি কেউ তার নিজের জীবন রক্ষা করার জন্য জীবন দেয় তবুও সে শহীদ। এই হাদিস আমাদেরকে একথা বলতে চায়, আমাদের বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ মানুষের সম্পদ নিরাপদ ছিল না, মানুষের সম্মান নিরাপদ ছিল না, মানুষের জীবন নিরাপদ ছিল না।
মানব জীবনের এই সকল অনিরাপত্তা এটাকে দূর করে মানুষের সম্পদকে নিরাপদ করবার জন্য, আমাদের দ্বীন এবং ইসলামকে নিরাপদ করবার জন্য এবং আমাদের জীবনকে নিরাপদ করবার জন্য বিশেষ করে এই দেশটি আমরা প্রথম স্বাধীন করেছিলাম উনিশশো সাতচল্লিশে এবং সেই স্বাধীনতার মূল স্পিরিট ছিল ইসলাম। কিন্তু দীর্ঘদিন এমনভাবে এই দেশ শাসন করা হয়েছে যে ইসলামী তাহজিব তামাদ্দুনকে সমাজ জীবনের শিক্ষার, সামাজিক, সাংস্কৃতিক বিভিন্ন স্তর থেকে এমনভাবে ঝেঁটিয়ে বিদায় করা হয়েছে, অবাক লাগে। প্রাচ্যের অক্সফোর্ড বলে খ্যাত আমাদের এই ঢাকা ইউনিভার্সিটি, সেখানে একজন মুসলিম সন্তান যদি টুপি পরে সেখানে যায় তাহলে এর জন্য তাকে নিষেধাজ্ঞার কবলে পড়তে হয়। একজন ধার্মিক বোন তিনি যদি বোরকা পরে সেখানে যান তাহলে তাকে নোটিশ দেখে ফিরে আসতে হয়, বোরকা পরে এই বিভাগে ঢোকা নিষেধ। এবং একজন অধ্যাপক সুস্পষ্টভাবে ঘোষণা করেন, যদি কেউ চরিত্র রক্ষা করতে চায় তার ঢাকা ইউনিভার্সিটিতে আসার কোনো প্রয়োজন নেই, সে বাড়িতে থাকলেই পারে। একজন মুসলমান বিশুদ্ধভাবে সালাম দেবে, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। কিন্তু একজন প্রয়াত অধ্যাপক কিছুদিন আগে তিনি বিদায় নিয়েছেন দুনিয়ার থেকে, তিনি ঘোষণা করেছিলেন যারা বিশুদ্ধভাবে সালাম দেয় তারা সব সন্ত্রাসী এবং জঙ্গিবাদী। এইভাবে একজন ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশের সংবিধান থেকে ইসলামের কালো ছায়া চিরতরে মুছে দেয়া হবে। এর দ্বারা বোঝা যায় যে এই দেশের মানুষের দ্বীন ও ঈমান কতটা অনিরাপদ অবস্থায় ছিল। এর জন্য সর্বস্তরের জনগণ বিক্ষোভে ফেটে পড়েছে, এক অভূতপূর্ব গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। এর জন্য যারা জীবন দিয়েছেন তারা অবশ্যই শহীদ। তাই আমাদের দায়িত্ব তাদের জন্য দোয়া করা এবং পাশাপাশি তাদের পরিবারের খোঁজ খবর নেয়া এবং আমাদের সাধ্যমতো তাদেরকে সাহায্য করা। ইনশাআল্লাহ নতুন যে ভিত রচনা হলো দেশকে গড়ার, এখন থেকে দেশবাসীকে সর্বপ্রকার সংকীর্ণতার থেকে ঊর্ধ্বে উঠে দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করতে হবে। এই দেশের মানুষের সকলের অধিকার সকলের দোরগোড়ায় পৌঁছে দিতে হবে। এই লক্ষ্যে আমাদের যার যেখানে যে দায়িত্ব পালন করা প্রয়োজন, সেই দায়িত্ব পালন করার জন্য প্রস্তুত থাকতে হবে। সবশেষে আমি এই আন্দোলনের অন্যতম সিপাহ সালার, ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত নায়েবে আমির জনাব হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ফৈজুল করিম, তিনি কারফু ভেঙে হাজার হাজার মানুষের মিছিল নিয়ে যেইভাবে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতাদেরকে সাহস জুগিয়েছেন, এটা তারা যুগ যুগ ধরে স্মরণ করবে। আমি আশা করব এই আন্দোলনের সফলতাকে দীর্ঘস্থায়ী করতে হবে, যেন আর কখনো যারা লুটেরা তারা কখনো লুট করার সুযোগ না পায়। সেই লক্ষ্যে আমাদেরকে পাহারাদারের ভূমিকা পালন করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।